নজর রাখবো পরবর্তী সংবাদে। কোনো মতে অশান্তি কমতেই চাইছে না মনিপুরে। মনিপুরে কুকি কুকি এবং মেইতেই সম্প্রদায়ের মধ্যে সৃষ্টি অশান্তি এখনো পর্যন্ত যেন সেই অশান্তির আঁচ রয়েছে উত্তর পূর্বের এই রাজ্যতে। গুলির লড়াইয়ে আজকের যে খবর, মৃত্যু হয়েছে অন্তত পক্ষে ছজনের। তড়িঘড়ি ক্যাবিনেট মিটিং এর ইতিমধ্যে ডাক দিয়েছেন মুখ্যমন্ত্রী বীরেন সিং। এন বীরেন সিং এর ডাকা ক্যাবিনেট বৈঠক। অন্যদিকে দাঁড়িয়ে এখনো পর্যন্ত অশান্তি, একের পর এক মৃত্যু মিছিল। কি জানা যাচ্ছে জানবো বিস্তারিত। টেলিফোন লাইনে রয়েছেন প্রতিনিধি সম্রাট চৌধুরী। সম্রাট দা, মনিপুরে যে অশান্তি তৈরি হয়েছিল তা এক বছর অতিক্রান্ত অতিক্রান্ত, এখনো পর্যন্ত একই রকমের অশান্তি।
হুম
নতুন করে কেন এই অশান্তির আগুন, কেন এত এত মৃত্যু মিছিল, কি জানতে পারছো?
না দেখো সুপ্রীতি, Manipur কিন্তু কোনোভাবেই শান্ত হচ্ছে না। গত মাসে একটি শান্তি চুক্তি হয়েছিল, তাদের যে দুই গোষ্ঠী মেথি আর কুকি, ওদের মধ্যে একটা শান্তি চুক্তি হয়েছিল, কিন্তু শান্তি চুক্তির পরও কিন্তু একই রকম ভাবে পরিস্থিতি উত্তপ্ত রয়েছে। গোটা রাজ্যকে ইতিমধ্যে মানে সেনা নিরাপত্তা মুড়ে রাখা হলেও দফায় দফায় সংঘর্ষ, এমনকি এখন তো আততায়ীদের হাতে ড্রোন চলে এসছে, অত্যাধুনিক অস্ত্র চলে এসছে। কোথা থেকে এগুলি আসছে, কারা এগুলি সরবরাহ করছে, কোনো তথ্যই কিন্তু নিরাপত্তা রক্ষী বা সেনা জওয়ানদের কাছে এগুলি নেই। এবং একের পর এক হামলায় কিন্তু Manipur যেরকম যেভাবে সাধারণ মানুষ মারা যাচ্ছে, জঙ্গিরা মারা যাচ্ছে, পাশাপাশি সেনা জওয়ানরাও কিন্তু অপবিস্তার আহত হচ্ছেন। এবং এই পরিস্থিতির মধ্যে আজ যে মণিপুরের যে মুখ্যমন্ত্রী রয়েছেন এন বীরেন সিং, ওনাকে এক তড়িঘড়ি একটি মন্ত্রিসভার বৈঠক ডাকতে হয়েছে পরবর্তী পরিস্থিতির উপর পর্যালোচনা করা এবং পরবর্তী কি কি পদক্ষেপ নেওয়া যেতে পারে এই পরিস্থিতি থেকে রাজ্যকে শান্ত করার জন্য, সে বিষয়ে আলোচনার জন্য একটি বৈঠক ডাকতে হয়েছে। ইতিমধ্যে গতকাল রাতেই একটি হামলায় প্রায় ছজনের মৃত্যু হয়েছে। একজন একটি রকেট লঞ্চারের আক্রমণে একজন সাধারণ বয়স্ক নাগরিক, প্রায় সত্তর বছর বয়স্ক এক নাগরিকেরও মৃত্যু হয়েছে, পাশে স্থানীয় লোকের মৃত্যু হয়েছে এবং বেশ কয়েকজন জখম হয়েছে। সব মিলিয়ে কিন্তু মণিপুরের পরিস্থিতি দিন কি দিন কিন্তু খারাপ হচ্ছে। হ্যাঁ, গোটা বিষয় নিয়ে আহ কেন্দ্রের স্বরাষ্ট্র দপ্তরের কি এখন পদক্ষেপ বা কি ব্যবস্থা সে নিয়ে কিন্তু এখনো দেশবাসীর কাছে বিষয়টি স্পষ্ট নয়। সেনা মোতায়েন করে রাখা হয়েছে, কিন্তু তাতে কিন্তু পরিস্থিতি মোটেই নিয়ন্ত্রণে না। দীর্ঘদিন ধরে সেনা শাসন মানে সেনা নিরাপত্তার মধ্যে থাকার পরও কিন্তু মণিপুরকে শান্ত করা যাচ্ছে না। যারা বিশেষজ্ঞ মহল তাদের অনেকেরই বক্তব্য এই বিষয়টি রাজনৈতিকভাবে সমাধান করতে হবে, গুলির বদলে গুলি, এই এই পদ্ধতিতে কিন্তু মণিপুরকে শান্ত করা যাবে না। কিন্তু তারপরও কেন্দ্র সরকারের পক্ষে কিন্তু এখনো কোনো প্রতিক্রিয়া লক্ষ্য করা যাচ্ছে না। রাজ্য সরকার তার মতো করেই সেনার সাহায্যে কিন্তু পরিস্থিতি নিয়ন্ত্রণ করার চেষ্টা করছেন, যা দিনকে দিন শুধু হাতছাড়া হচ্ছে। সুপ্রীতি।
একেবারে তাই, ধন্যবাদ তোমায় সম্রাট দা। অর্থাৎ মণিপুরের যে পরিস্থিতি তা এখনো পর্যন্ত স্বাভাবিক হয়নি। ইতিমধ্যে নতুন ভাবে সেখানে হামলা, বিশেষ করে রকেট হামলার পর মণিপুরে হিংসায় বলি হয়েছে আরো একাধিক, নিহতের সংখ্যা বাড়তে পারে সেখানে।
নতুন করে এই সাত দিন ধরে অশান্তি মাথাচাড়া দিয়েছে। ইতিমধ্যে এন বীরেন সিং এর নেতৃত্বে জরুরি বৈঠক ডাকা ডাকা হয়েছে, ক্যাবিনেট বৈঠক ডেকেছেন সেখানকার মুখ্যমন্ত্রী। পরিস্থিতি নিয়ন্ত্রণে যাতে আনা হয় তার জন্য ফের একবার কেন্দ্রের হস্তক্ষেপের দাবি রয়েছে সে রাজ্যের সরকারের। ছোট্ট বিরতির পর ফিরবো, সঙ্গে থাকুন।